বিয়ে বাড়ি যাওয়ার মানে হচ্ছে আনন্দ, মজা আর খাওয়া দাওয়া, আর হচ্ছে মেয়েদের পছন্দনীয় সাজগোজ। তো হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা যাচ্ছি বিয়ের অনুষ্ঠানে, ওর ভাগ্নের বিয়েতে। তো আমরা রেডি হয়ে নিয়েছি অলরেডি বিয়ে অনুষ্ঠানে যাওয়ার জন্য। যে দেখলাম একটু সাজগোজ ঠিক আছে কিনা, মেয়ে বলে কথা। এরপর আমরা এখন সবাই মণ্ডপের দিকে যাচ্ছি।
Shortcut
আমরা যে গ্রামে আসছি ওই গ্রামটা অনেক সুন্দর ছিল। আমি কোনোদিন আসি নাই, প্রথমবারের মতো আসলাম এই গ্রামে। এই একই গ্রামে আমাদের আরও দুজনের বিয়ে হয়েছে, কিন্তু আমার আসা হয়নি, এবার আসলাম। তো আমরা মণ্ডপে চলে এসেছি। এখন আমাদের একমাত্র মামি বর কনেকে স্বর্ণের আংটি দিয়ে আশীর্বাদ দিচ্ছে। এক এক করে সবাই লাইন ধরে দাঁড়িয়েছিল আশীর্বাদ করার জন্য। একজন পরে একজনে আশীর্বাদ করবে, তার মধ্যে আমরাও দাঁড়িয়ে আছি আশীর্বাদ করার জন্য। ভাগ্নি, তোমাদের দুজনের জন্য অনেক অনেক শুভকামনা রইল, সুখী হও।
বিয়ে মানেই হচ্ছে মজা করে খাওয়া দাওয়া। তো আমরা আশীর্বাদ শেষে আমরা সবাই ভাত খেতে চলে আসলাম। খাবার ছিল অসাধারণ, তরকারিগুলো ছিল এক কথায় খুবই অসাধারণ, অনেক মজা ছিল, কোনো রকমের কমতি ছিল না। খাবার শর্ট, খাবার কম পড়ছে এরকম কোনোটাই ছিল না। অনেক মজা করে খেয়ে নিয়েছি আমরা। সে তো খেয়ে আরও আশীর্বাদ করলাম তাদের দাম্পত্য জীবন আরও সুখী হোক। তো খাবার দাবার শেষ করে আমরা আসলাম বাবা সোনাকে দেখার জন্য। আমাদের ঘরে একমাত্র এখন হচ্ছে ছোট সদস্য, সবার আদরে তাকে দেখতে আসলাম। এখানে আসলাম আর তাকে দেখবো না তা কি হয়। তো বাবা সোনাদের বাসায় চা নাস্তা করে এখন আমরা ব্যাক করব বাড়িতে বান্দরবান উদ্দেশ্য। আর দেরি হয়ে গেলে কিন্তু পুষতে পুষতে সন্ধ্যা হয়ে যাবে, তাই আমরা একটু তাড়াতাড়ি বের হচ্ছি। তো ভিডিওটাও এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।